নমস্কার বন্ধুরা, আমি তনিমা, Cook With Tanima চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি একটি সহজ স্ন্যাক্স রেসিপি আপনার সাথে শেয়ার করতে চলেছি, যা বাড়িতে ছোট থেকে বড় সকলেই পছন্দ করবে। বাড়িতে গেস্ট এলে এই চটজলদি এই স্ন্যাক্স বানিয়ে নিতে পারবে। যারা একবার খাবে তারা বারবার বানানোর অনুরোধ করবে। চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে আজকে চিকেন স্ন্যাক্স রেসিপিটা শুরু করা যাক। বন্ধুরা, স্ন্যাক্স বানানোর জন্য আমি প্রথমে পুরটা তৈরি করে নেব। এখানে আমি 200 গ্রাম চিকেন কিমা নিয়েছি, এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি এক চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, কেটে রাখা আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ একটি মিডিয়াম সাইজে, আর কুচনো ধনে পাতা আর কুচনো একটি কাঁচা লঙ্কা। এখানে এক চামচ দিয়ে দিচ্ছি গ্রিন চিলি পেস্ট, এক চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস, এক চামচ দিয়ে দিচ্ছি সয়া সস। এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, এখানে নিয়েছি এক চামচ লঙ্কার গুঁড়ো, এখানে নিয়েছি এক চামচ জিরে গুঁড়ো, আর এখানে এক চামচ গরম মশলা এটা দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন। বন্ধুরা, এটা ভালো করে ম্যারিনেট করে নেব। বন্ধুরা, মশলার সাথে চিকেনটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল। এবারে ভালোভাবে মিশিয়ে এটাকে ম্যারিনেশনের জন্য রেখে দেবো 10 মিনিটের জন্যে। বন্ধুরা, ততক্ষণ আমি ডোটা তৈরি করে নেব। বন্ধুরা, ডো বানানোর জন্য আমি এই কাপে এক কাপ নিয়েছি ময়দা। এখানে স্বাদ অনুসারে নুন দিয়ে দিচ্ছি। বন্ধুরা, শুকনো উপকরণটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে ময়দার জন্য আমি 2 চামচ সাদা তেল নিয়েছি। এবারে তেলের সাথে ভালো করে ময়দাটা ময়ান করে নেব। এইভাবে ময়ান করে নিতে হবে। বন্ধুরা, ভালো করে ময়ান করে নিয়েছি, এই দেখুন। এবারে একটি টাইট do বানিয়ে নেব একটু একটু জল দিয়ে।
বন্ধুরা, একটি টাইট do বানিয়ে নিয়েছি। এটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তারপর আমি স্ন্যাক্সগুলো বানিয়ে নেব। বন্ধুরা, 10 মিনিট পর চলে এসেছি। এবারে এখানে ছোট ছোট লই কেটে নেব। আমি ছোট সাইজে বানাবো, তাই আমি ছোট ছোট লই কেটে নিচ্ছি। আপনারা যেরকম পছন্দ করেন সেরকম বানিয়ে নিতে পারেন। বন্ধুরা, আমি সব লইগুলো বানিয়ে নিয়েছি। এবারে আমি স্ন্যাক্সটা তৈরি করে নেব। এখানে আমি সামান্য পরিমাণে তেল বুলিয়ে নিয়েছি আর বেলুনের মধ্যেও বুলিয়ে নিচ্ছি। এবারে আমি বেলে নেব। এভাবে লুচির মতন বেলে নিতে হবে। বন্ধুরা, আমি এভাবে বেলে নিয়েছি। এবারে আমি স্টাফিংটা দিয়ে দিব। এবারে চারিদিকটা এভাবে জল দিয়ে দিয়ে দিব এভাবে করে। এবারে এক সাইড থেকে এভাবে মুড়ে এটাকে সিল করে দিব এভাবে, যাতে পুরটা না বেরিয়ে যায়। দেখুন, ভালো করে সিল করে নিয়েছি। এবারে এখান থেকে টেনে এভাবে করে এটাকে জয়েন করে নেব। এভাবে করে আমি সবগুলো বানিয়ে নেব। বন্ধুরা, আমি কয়েকটি স্ন্যাক্স গড়ে নিয়েছি। আমি এখানে ফ্রাই করার জন্য তেল নিয়ে নিয়েছি কড়াইয়ের মধ্যে। তেলটা হালকা গরম অবস্থাতে এই স্ন্যাক্সগুলো দিয়ে দিতে হবে আর ফ্লেমটা লোতে থাকবে। বন্ধু, আপনারা দেখতেই পাচ্ছেন ছোট ছোট বুলবুলে উঠে আসছে। যখনই কড়াইয়ের মধ্যে অনেক বুলবুলে চলে আসবে আর স্ন্যাক্সগুলো উপরে ভেসে আসবে, তখনই ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এইগুলোকে গোল্ডেন ফ্রাই করে নিতে হবে। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন, দেখুন তেলের মধ্যে কত বাবলস চলে এসেছে। এবারে আমি ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দেব আর এগুলোকে উল্টে পাল্টে ভালো করে গোল্ডেন ফ্রাই অবধি ভেজে নেব।
দেখুন বন্ধুরা, ভালো করে ফ্রাই করা হয়ে গেছে। এই দেখুন গোল্ডেন ফ্রাই হয়ে গেছে। এগুলোকে তুলে প্লেট করে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, আমার চিকেন স্ন্যাক্সগুলো বানানো হয়ে গেছে। এই দেখুন কতটা ভালো হয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। এটা একটি ভেঙে দেখাচ্ছি। এই দেখুন, আর চিকেনটাও কত ভালো সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। শীঘ্রই একটি নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।